Cooking passion Kakoli চ্যানেলে আমি কাকলি হাজব্যান্ড ডক্টর প্রসেনজিৎ। আজকে আপনাদেরকে নিয়ে এসেছি ওমকারেশ্বর টেম্পল। আপনারা সবাই জানেন যেটি মধ্যপ্রদেশের একটি জ্যোতির্লিঙ্গর মধ্যে পড়ে, কিন্তু আমরা এসেছি আজকে পুরীর ওমকারেশ্বর টেম্পল। এখানে দেখুন বাইরে প্রচুর অটো দাঁড়িয়ে আছে, অটো কেউ কেউ গাড়িতে এসছে। জাস্ট এটা পুরী সি বিচ থেকে যদি হিসাব করেন তাহলে আপনার লাগবে হয়তো খুব জোর পাঁচ কিলোমিটার। আর ভাড়া এরা বিভিন্ন রকম চায়, কিন্তু আপনারা চেষ্টা করবেন ওদের সাথে একটু কথাবার্তা বলে নিয়ে মোটামুটি ওই তিনশো থেকে চারশো এর মধ্যেই আশপাশে ঘোরাঘোরা করে। যদি কখনো পুরী আসেন অবশ্যই একবার দেখে যাবেন এই পুরীর ওমকারেশ্বর টেম্পল। এই হচ্ছে টেম্পলের রাস্তা দিয়ে যাওয়ার পর ভেতরে প্রবেশদ্বার। চলুন তাহলে একবার ভেতরে যাই, গিয়ে দেখে নেওয়া যাক কী কী আছে, কী কী দেখার জিনিস আছে, চলুন দেখে নেওয়া যাক। এটি উড়িষ্যার শ্রী শ্রী ওমকারেশ্বর টেম্পল। এর সামনে একটি হনুমানজির স্ট্যাচু রয়েছে, আর বাঁ দিকে রয়েছে একটি শিব ঠাকুরের স্ট্যাচু। ওমকারেশ্বর টেম্পলের এটি প্রবেশদ্বার, নিচে জুতো রাখার জায়গা, বিভিন্ন জন জুতো খুলে রেখেছেন। ভেতরে আমরা ঢুকছি। এর শিল্পকলা শুধু দেখুন, দেয়ালে দেয়ালে চিত্রায়িত আছে বিভিন্ন দেবদেবী মূর্তি, অপরূপ কলাকৌশল। একবার যদি আসেন আপনারা পুরীতে এলে যেন অবশ্যই এটা দেখবেন। এর শিল্পকলা শুধু দেখুন, চোখ জুড়িয়ে যাবে। বিভিন্ন দেবদেবী মূর্তি দেয়ালে দেয়ালে সজ্জিত আছে।
প্রবেশদ্বারের ঠিক ডান দিকে রয়েছে বিভিন্ন পাখিদের জন্যে পাখি ঘর। এখানে বিভিন্ন বদ্রি পাখি, ফিঞ্চ, জাভা, বিভিন্ন পাখি রয়েছে। জাভা পাখি দেখুন, প্রচুর ফিঞ্চ। যদি কেউ পুজো দিতে যান তার জন্য এখানে ফুল, পুষ্প, প্রসাদ, সিঁদুর, আলতা এখান থেকে নিয়ে পুজো দিতে পারেন। এখানে রয়েছে রাধাকৃষ্ণের একটি সুন্দর যুগলবন্দি স্ট্যাচু, একবার দেখুন। পাশেই রয়েছে শ্রীকৃষ্ণের একটি স্ট্যাচু। COOKING PASSION Kakoli কর্ণধার কাকলি ছবি তুলতে ব্যস্ত। অপরূপ সৌন্দর্য দেখুন, কি সুন্দর স্ট্যাচুগুলো। এগুলো এখন তৈরি হচ্ছে, একটু রং টং করতে বাকি আছে, নতুনভাবে তৈরি হচ্ছে স্ট্যাচুগুলো। এবার আপনাদের নিয়ে এসেছি গোশালার পথ।
ଚାରା ଚାରା
ইনি ইনি দেখাশোনা করেন।
দেখাশোনা আমি করে।
আপনার নাম কি দাদা?
আমি বিম্বাধর জেনা।
এই আচ্ছা, এই গরুগুলো থেকে কি করা হয়?
গরু
এখানে যেগুলো আছে এনাদের কি, এদেরকে কি করা হয়?
এখানে যাহা দুধ হলো, দুধ বাহারে সে দুধ সব ঠাকুরের লাগি করা যায়, ঠাকুরের ভোগ লাগে।
হুম, আচ্ছা, ঘিও করা হয়? ঘি ঘি নয়, আচ্ছা, ঠাকুরের জিনিস, ঠাকুরের ভোগে লাগে।
না না, ঘি নাই, সব ঠাকুরের লাগি করা যায়, ঠাকুরের ভোগ লাগে, সব সব ভোগ লাগে, এটি বিক্রি করা যায় না, সব ঠাকুরের ভোগ করা যায়।
আচ্ছা, না, আচ্ছা আচ্ছা, আপনার নাম?
হ্যাঁ, আমার নাম বিম্বাধর জেনা।
আচ্ছা, সবাই একবার বলুন জয় জগন্নাথ, জয় জগন্নাথ। এটি হচ্ছে ওঙ্কারেশ্বর টেম্পল পুরীর বাইরের একটি দৃশ্য। বহু মানুষ দেখুন আগমন হয়েছে এখানে। এটা অনেকে হয়তো জানেন না, কিন্তু একবার এলে দেখবেন। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই কুকিং প্যাশন কাকলি চ্যানেলকে একবার সাবস্ক্রাইব করবেন এবং বারবার ভিডিও দেখার জন্যে একটু লাইক করবেন, শেয়ার করবেন।